দোপেঁয়াজা মানে যে তরকারি রান্না করতে পেঁয়াজ দুইবার ব্যবহার করতে হয়। ডিম, চিংড়ি, মাছের দোপেঁয়াজা তো আমরা সব সময় খাই। এই ঈদে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারেই আমাদের নিজস্ব প্রসেসে মাংসের দোপেঁয়াজা recipe. ভীষণ সহজেই রান্নাটা এখন শিখবেন আর ঈদের মাংস দিয়ে প্রিয়জনদের জন্য রান্না করে মন জয় করে নেবেন। চলুন রুমানার কাছ থেকে recipe টা শিখে নিই।
দো পেঁয়াজা, তার মানে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। 4টা মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরো করে একটা মিক্সারে নিয়ে নিচ্ছি। এতে করে আমার ব্লেন্ড করতে সুবিধা হবে। কাজটা আমি মিক্সারে করছি। এই একই কাজ আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। এক টুকরো আদা, কতটুকু স্ক্রিনে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকেও আমি একটু ছোট টুকরো করে কেটে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সবগুলো আমি ফ্রেশ বেটে নিচ্ছি। এতে করে তরকারির মধ্যে দারুণ একটা ফ্লেভার আসবে। 14-15টা শুকনো মরিচ ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। recipe টা আমি একটু ঝাল ঝাল তৈরি করব, তাই মরিচের পরিমাণ বেশি দিয়েছি। সবশেষে 10-12 কোয়া রসুন। এবার কোয়ার্টার কাপ পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। রান্নায় চলে আসলাম। আধা কাপ রান্নার তেল নিয়ে নিচ্ছি। দুটি তেজপাতা ছোট টুকরো করে দিচ্ছি, ফ্লেভারটা ভালোভাবে বের হবে। দু টুকরো দারুচিনি, 3টি ছোট এলাচ, একটি বড় এলাচ, 5-6টি লং, 10-12টি গোলমরিচ, সেই সাথে 5-6টি কাবাব চিনি, আর সব শেষে দিচ্ছি একটা তারামৌরি। ফুল আঁচে আধা মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার মাংস দিয়ে দিচ্ছি। মাংস নিতে হবে হাড় চর্বি সহ, তাহলে টেস্টটা ভালো আসবে। আর মাংসগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলোর আঁচটাকে ফুল রেখে তেলের মধ্যে মাংসগুলোকে ভেজে নেব মিনিট দুয়েক। রান্নাটা করছি আমি 1 কেজি ষাঁড়ের মাংস দিয়ে। আপনারা চাইলে বিফ, মাটন বা অন্যান্য যে কোনো মাংস দিয়ে এই recipe টা তৈরি করতে পারবেন। এই মিনিট দুয়েকের মধ্যে দেখবেন মাংসের কাঁচা রঙটা একেবারেই চলে যাবে। স্ক্রিনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। বেটে রাখা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটাই দিচ্ছি। 1 চা চামচ ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি 1 চা চামচ, হলুদের গুঁড়ি আধা চা চামচ, সেই সাথে লবণ ১ টেবিল চামচ। এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়াম করে দিলাম। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন মশলা থেকে কি পরিমাণ পানি উঠেছে। এবার করছে কি, মিক্সারের বাটিটাতে আধা কাপ পানি দিয়ে মশলাটা ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এতে করে আর কোনো মশলা নষ্ট হলো না। এবার রান্না করব স্বাভাবিক রান্না করার মতোই, মানে মাঝে মাঝে ঢাকনা দেব আর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। মনে আছে তো, চুলোর আঁচটা মিডিয়ামে আছে। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে রান্না করার ফলে মাংস থেকে কিছুটা পানি বের হবে আর সেই পানিতেই মাংসগুলো সুন্দরভাবে সফট হয়ে যাবে। আপনাদের রান্না করা মাংসগুলো যদি সফট না হয় সেক্ষেত্রে কিছুটা গরম পানি অ্যাড করে দেবেন। রান্নাটা হতে থাক, এদিকে আমি আরও দুটো উপকরণ রেডি করে নেই। ৫টি কাঁচামরিচ একটু কেটে নিচ্ছি। কিভাবে কাটছে স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এগুলোকে প্রথমে ৪ টুকরো করে কেটে নিচ্ছি। এবার কি করছি দেখেন, আমি একটা একটা করে পাপড়ি খুলে নিচ্ছি। কেটে রাখা মরিচ আর পেঁয়াজ একপাশে রেখে দিচ্ছি। মাংসগুলো দেখেন, পানি শুকিয়ে গেছে, তেল দেখা যাচ্ছে, আবার দেখেই বোঝা যাচ্ছে মাংসগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এই মিডিয়াম আঁচে এখন মাংসগুলোকে মিনিট ৫ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমার ঘরে তৈরি করা গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি আধা চা চামচ, সেই সাথে কেটে রাখা মরিচ আর পেঁয়াজের পাপড়িগুলো। এবার কিন্তু আর রান্না করব না, খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলোটা বন্ধ করে দেব। আর বন্ধ চুলোর উপরেই রেখে দেব অন্তত ৫ মিনিট। এই ৫ মিনিটে একবারও ঢাকনাটা খুলব না। রান্না আমার শেষ। দেখেন কত সুন্দর একটা কালার এসছে। পরিবেশন করে দিচ্ছি, তবে তার আগে অবশ্যই মাংসগুলোকে একটু ভালো করে মিক্স করে তারপরে সার্ভ করতে হবে। এই যে পেঁয়াজগুলো দেওয়ার পরে দমে রেখেছিলাম, সেই জন্য দেখেন পেঁয়াজগুলোর রং চেঞ্জ হয়ে গেছে, আবার পেঁয়াজগুলো গলেও যায়নি। আসলে এই পেঁয়াজটা একটু কচকচে থাকবে, এটাই এই রান্নার বৈশিষ্ট্য।
মাংসের দোপেঁয়াজা আমার সবচেয়ে ভালো লাগে পরোটা দিয়ে খেতে। তবে সাদা ভাত, ফ্রাইড রাইস বা পোলাও দিয়ে সার্ভ করলেও কিন্তু কেউ বকা দেবে না। কে কী দিয়ে খেলেন অবশ্যই জানাবেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।